আমি মোহাম্মদ রেজাল হাওলাদার আপনাদের সাথে আছি প্রতি মাসেই। আজকে গতকালকে পাকিস্তান ও বাংলাদেশের যে কথিত টান টান ফাইনাল ম্যাচটি ছিল সুপার ফোরে, অর্থাৎ অলিখিত ফাইনাল, সেই খেলায় বাংলাদেশ জিতা ম্যাচ হেরে গেছে। আসলে সত্যি দুঃখের বিষয়, বাংলাদেশের ব্যাটাররা যেভাবে খেলছে তাতে মনে হয় তাদের দায়িত্ব শুধু ক্রিজে গিয়ে একটা দুটো বল ঠেকিয়ে তারপর আউট হয়ে চলে আসে, এই তাদের ক্রিকেটের দায়িত্ব। মনে হয় আর কোনো বাড়তি দায়িত্ব তাদেরকে দেওয়া হয়নি। সুপ্রিয় দর্শক, আমরা আসছি পাকিস্তান বনাম বাংলাদেশের সুপার ফোরের ম্যাচটি নিয়ে কিছু বিশ্লেষণ করবো আপনাদের। বাংলাদেশের স্কোয়াডে কারা কারা ছিলেন আপনাদের জানিয়ে দিই। সাইফ হাসান, পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, মাহাদি হাসান, নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান। এই ছিল বাংলাদেশের স্কোয়াডে। এবং তারা বোলিংয়ে যেভাবে মাত্র পাকিস্তানকে 135 রানে 8টি উইকেট তুলে নিয়ে নির্ধারিত 20 ওভারে 135 রানে বেঁধে দিয়েছে, সেখানে মাত্র 137 রানের টার্গেটে বাংলাদেশ খেলতে নেমে যেভাবে বাংলাদেশের ব্যাটাররা খেলছে তা সত্যি লজ্জাজনক। তাদেরকে টাইগারের পরিবর্তে নাম রাখা হয়েছে বর্তমানে বিড়াল, বিড়াল বাংলাদেশ। আর তাদের এই বিড়াল প্রতীক ছাড়া তাদের মানায় না, কেননা টাইগার তাদের প্রতীকটা এখন বর্তমানে বেমানান। দেখেন সাইফ হাসান, তিনি দারুণ ইনিংস খেলেছেন, যদিও টিকতে পারেনি। এর আগের দুইটা যে ইনিংস খেলেছেন সত্যি চমৎকার, এবং তার কিন্তু বেশি ম্যাচ খেলারও টি-20তে জাতীয় ইন্টারন্যাশনালে অভিজ্ঞতা নাই। তারপরও যেভাবে তিনি খেলে যাচ্ছেন ধারাবাহিকভাবে, অর্থাৎ আমি ভুল না করলে 7-8টি ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচ খেলার মধ্যে তার 4-5টা আছে 50। গতকালকেও অর্থাৎ গত পরশু ইন্ডিয়ার সাথে তিনি 69 রানের দারুণ একটা জলে ইনিংস খেলেছেন এবং ইন্ডিয়াকে প্রায় নাকানি চুপানি খাইয়েছেন। সেই সাইফ হাসান তিনি পাকিস্তান ম্যাচে দুর্ভাগ্যজনকভাবে আউট হয়ে যান। তারপর তিনি দারুণ একটা ইনিংস খেলেন, 15 বলে 18 রান করে তিনি কট বিহাইন্ডের ফাঁদে পড়েন। পারভেজ হোসেন ইমন, এদের কথা কি বলবো, এর একটি ইন্টারন্যাশনালে 50ও আছে এবং 100ও আছে। ইন্টারন্যাশনাল 50 আছে 3টা এবং 100 আছে একটা। দেখেন এত সুন্দর খেলোয়াড়দের বাংলাদেশ যে ইউটিলাইজ করতে পারে না এবং তারা মনে হয় মাঠে নেমে তারপর আবার তাদের দায়িত্ব শুধু মাঠ থেকে আউট হয়ে ফিরে আসা। মনে হয় ফিক্সিং হলেও যে এভাবে খেলবে তারও আমার ধারণা জানা নেই। এখন তাদের কাছে যদি বাংলাদেশের 18 কোটি মানুষ প্রশ্ন করে আপনারা কেন ঠকেছেন, কারণ কি, যে তাওহিদ হৃদয়, কি বলবো তাদের কথা ভাই। খেলে 2-4 10 বলে মাত্র 5 রান করেছে। এবং মাহাদি হাসান তিনি একজন বোলার, তার কথায় নাই বললাম, তিনি 10 বলে 11 রান করতে সক্ষম হয়েছেন। নুরুল হাসান সোহান তিনি 21 বলে 16 রান করতে সক্ষম হয়েছেন। তারপর কট বিহাইন্ডের ফাঁদে পরে তিনি চলে এসেছেন। শামীম হোসেন পাটোয়ারি দারুণ একটা ইনিংস খেলেছেন, দুটি ছক্কা মেরে 25 বলে 30 রান করতে সক্ষম হয়েছেন। কিন্তু কথা হলো যেখানে শেষ শেপ ব্যাটসম্যান পাকিস্তানের কোর্স আদে এভাবে দেখাচ্ছে মানে বোলিং করার জন্য, ওভাবে তার কেন এইভাবে শর্ট করে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যেতে হবে আমার ভাষা জানা নেই। জাকির আলী তিনি যেভাবে খেলছেন তাতে মনে হয় তিনিও T20 থেকে শীঘ্রই বাদ পড়ে যাবেন, কারণ তিনি প্রত্যেক ম্যাচেই ধারাবাহিকভাবে তিনি বলই চোখে দেখেন না, তাকে কেন টি20তে রাখা হবে আমার ভাষা জানা নেই। সুপ্রিয় দর্শক, এই কয়জন ব্যাটসম্যানকে আমরা যা বলছি, শামীম হোসেন পাটোয়ারি ও নুরুল হাসান এরা বাদে এবং সাইফ হাসান এরা বাদে যারা খেলছে তারা মনে হয় উপরে মানে ক্রিজে গিয়ে তাদের দায়িত্ব ছিল ক্রিজে গিয়ে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে আসা, কেননা তারা যেভাবে খেলছে তাতে বাংলাদেশের ভরাডুবি একদম নিকটে চলে আসছে। দেখেন তানজিম হাসান সাকিব তারা কিন্তু বোলার, 11 বলে 10 রান করেছে, তাদের কিন্তু কিছু বলা যাবে না, কারণ তারা কিন্তু বোলিং অলরাউন্ডার। এবং রিশাদ হোসেন যেভাবে খেলছে দেখেন দারুণ একটা ইনিংস খেলছেন, 11 বলে তিনি 16 রান করতে সক্ষম হয়েছেন। তিনি যেভাবে 4-6 মেরেছেন দেখেন, একটা ছক্কা দুটো 4, একজন বোলার। তাহলে আমার কথা হলো সেখানে ব্যাটসম্যানেরা কি খেললো? আপনারা খেলতে যদি না পারেন, না জানেন, তাহলে আপনারা আসেন কেন খেলতে? তাসকিন আহমেদ তিনি দারুণ একটা ইনিংস খেলেছেন, একটা চার মেরেছেন এবং তিনি 2 বলে 4 রান করতে সক্ষম হয়েছেন। মুস্তাফিজুর রহমান তিনি দেখেন বলার, 4 বলে 6 রান করতে সক্ষম হয়েছেন, একটা 4 মেরেছেন। এখন কথা হলো, যারা বলার তারা রান পেয়েছে, তাহলে ভাই ব্যাটারের দায়িত্ব কি? আপনার কি শুধু আপনাদের কি যাওয়ার আসা এই ভূমিকা ছিল? পারভেজ হোসেন ইমন তিনি আউট হয়েছেন ওভারের পঞ্চম বলে, অর্থাৎ 1 রানে 1 উইকেট চলে গেছে। তাওহিদ হৃদয় তিনি 23 রানে দ্বিতীয় উইকেট দিয়েছেন 4 ওভার 2 বলে। সাইফ হাসান তিনি 29 রানে 3টি উইকেট 5.1 বলে আউট হয়েছেন। মেহেদী হাসান 44 রানে 4 উইকেট 7.6 বলে আউট হয়েছেন। নুরুল হাসান সোহান তিনি 63 রানে আউট হয়েছেন 11.4 বলে। জাকির আলী তিনি 73 রানের আউট হয়েছেন 13.5 বলে। শামীম হোসেন 97 রানে আউট হয়েছেন 16.5 বলে। তানজিম হাসান সাকিব 97 রানের আউট হয়েছেন 17.2 বলে এবং তাসকিন আহমেদ 101 রানে 17.4 বলে আউট হয়েছেন। বাংলাদেশ রান করতে সক্ষম হয়েছে 124, নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে ফেলেছে। অপরাজিত ছিল রিশাদ হোসেন ও মুস্তাফিজুর রহমান। আসলে এই ছিল ম্যাচের স্কোর কার্ড, আপনাদের জানালাম। প্রশ্ন আপনাদের কাছে, এইসব ব্যাটারদের কেন এই টি-20তে নামানো হবে আপনারা বলে যান, তাদের কি বাঘের প্রতীক মানায় না বিড়ালের প্রতীক? প্রশ্ন আপনাদের কাছে, অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে আমার পাশে থাকুন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।